সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার মাজাট যে বিল আছে, অর্থাৎ এটি কিন্তু ডেমরা ইউনিয়ন, অর্থাৎ ফরিদপুরের যে ডেমরা ইউনিয়ন, সেই ডেমরায় একটি বোরো ধান অর্থাৎ ইরি ধানের মাঠে দাঁড়িয়ে কথা বলছি। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় খামারি টিভি সবসময় কৃষকের কথা বলে, খামারি টিভি সবসময় কৃষকের যে চিত্র তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভির ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের যে ভিডিও, আপনাদের একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ধান, আমাদের দেশে প্রধানত যে ধান উৎপাদন হয় সেটি হলো তিন ধরনের ধান। একটি হলো আউশ, আমন এবং বোরো। এই বোরো মৌসুমে এখন বোরো ধান কাটার যে সিজন, অর্থাৎ এই মাঠে কিন্তু বর্তমানে বন্যার পানি ঢুকে গেছে। এখন কিন্তু খুবই একটি ক্রান্তি সময়, অর্থাৎ এই ধান পাকে গেছে, সম্পূর্ণ মাঠে ধান পাকা। এই পাকা অবস্থায় পানি ঢুকে গেছে, এখন কিন্তু খুব দ্রুত ধান কাটতে হবে এবং ধান কাটার জন্য কৃষকরা খুব তাড়াহুড়া করে মাঠে নেমে পড়েছেন। আমরা দেখতে পাচ্ছি মাঠে, সম্পূর্ণ মাঠে ধান কিন্তু খুব ভালো ধান হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা কৃষকের সাথে কথা বলবো, সাথে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো দেখতে পাচ্ছি মাঠে এই মুহূর্তে আপনার ধান কাটা শুরু করে দিয়েছেন,
জি
মানে মনে হচ্ছে একটু কাঁচা কাঁচাই আছে,
হ্যাঁ, ধান একটু কাঁচা কাঁচা আছে, কিন্তু ওই যে বন্যার পানির কারণে আমাদের একটু আর্লি কাটতে হচ্ছে, দ্রুত কাটা লাগতেছে।
মানে দ্রুত কাটা লাগতেছে। তার মানে আরো কিছুদিন দশ।
হ্যাঁ, আরো অন্তত দশটা দিন অপেক্ষা হলে ভালো হতো, দশটা দিন এর পানি ঢুকতেছে হলো মাজার।
আচ্ছা, এই পানিটা কোন জায়গায় দিয়ে ঢুকতেছে? এই যে পাশ দিয়ে যে।
হ্যাঁ হ্যাঁ, মাজারটা ওখানে একটা ওই মিনি গেট আছে, ওই গেট দিয়ে, গেটটা নষ্ট, যার কারণে ওখান দিয়ে পানি ঢুকতেছে।
আচ্ছা আচ্ছা, গত বছরও তো এরকম মাজাটের ওই ই দিয়ে পানি।
হ্যাঁ, গত বছর ওই রকম সমস্যা হয়েছে, কিন্তু গত বছর ওই জোয়ারের পানিটা পরে আসার কারণে কাটায় অসুবিধা হয়নি, কিন্তু এবারে পানি তাড়াতাড়ি আসছে, যার জন্য সমস্যা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আমরা একটু মুরব্বীর পরিচয় নেব, আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ খান, গ্রাম চকচকিয়া, পোস্ট ডেমরা, উপজেলা ফরিদপুর, জেলা পাবনা।
আচ্ছা, আমরা এই মুহূর্তে যেটি বলছিলাম যে এটি কিন্তু মাজাট, সামনে দেখতে পাচ্ছেন এটি হলো মাজাট, এই পাশের গ্রামটা হলো চকচকিয়া।
ওইটা মাজার, এটা চকচকিয়া। হুম হ্যাঁ
মাজাট এবং চকচকিয়ার পুরো মানে মিলিতভাবে এই মাঠটা নাকি?
হ্যাঁ, মাজার, চকচকিয়া, গোলকাটা, সোনাহারা, গোপালনগর, কয়েকটা গ্রাম, কয়েকটা গ্রাম নিয়েই একটা মাঠ, এবং পানি নিষ্কাশনের এবং প্রবেশের একই রাস্তা, এই পথ দিয়ে ঢুকবে, এই পথ দিয়ে বেরোবে।
এই পাশ দিয়ে কয়েকটা গ্রাম, হ্যাঁ, একটাই পথ, মানে এই পথ দিয়ে ঢুকবে, এই পথ দিয়ে বেরোবে। তার মানে এখন যদি খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে যে পানি ঢুকতেছে, তাতে মনে হচ্ছে কতদিনের মধ্যে এরকম ইয়ে হলে আপনার ধান যে অবস্থা আছে মাঠে, তাতে কি সম্ভব?
হ্যাঁ, এই নিচু যেগুলো আছে এগুলো পনেরো দিন হইলে আমরা কাটিয়ে উঠতে পারবো, আর উপরের গুলো একটু যদি পানি বেশি হয় তখন ওটা জমি উঁচু আছে, সমস্যা হবে না।
আচ্ছা, তার মানে এটুকু হলো নিচু।
হ্যাঁ, এইটুকু নিচু।
ধান কি ধান লাগাইছিলেন এটা?
উনত্রিশ ধান।
উনত্রিশ ধান। উনত্রিশ ধান কি আগে পাটে পাকে?
হ্যাঁ, উনত্রিশ ধান আগে পাকে, এর চেয়ে আগে পাকে হলো আঠাশ।
আঠাশ।
হ্যাঁ, কিন্তু আঠাশ
তাহলে এটার কিরকম ফলন হয়, কিরকম বিঘা প্রতি?
এটা পঁচিশ থেকে আঠাশ মন ফলন আসতেছে।
আচ্ছা, আপনার যে যে পানি সেচটা, এই পানি সেচটা কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পানি সেচটা দিছি হলো আমরা ওই বিদ্যুতের মাধ্যমে, এবং এটা
আচ্ছা, ওই এটার ভাগ আপনার জমির ধানের ভাগ কিরকম দিতে হয়?
ধানের ভাগ নিচ্ছি আমরা ওই টোয়েন্টি পার্সেন্ট,
মানে বিশ, মানে পাঁচ ভাগের এক ভাগ।
পাঁচ ভাগের এক ভাগ। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা যেটি জানছিলাম যে এই মাঠের যে সেচের জন্য যে ধান নেওয়া হয় সেটি হলো পাঁচ ভাগের এক ভাগ, একশো আটিতে বিশ আটি এরকম ধান।
বিষয়টি। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা এই কৃষক সম্পূর্ণ যে মাঠে আমরা দেখতে পাচ্ছি, মাঠে কিন্তু কৃষক নেমে পড়ছে তাদের ধান রক্ষার জন্য। তারা কিন্তু তাদের নিজস্ব রক্ষার জন্য না, এটা কিন্তু দেশের চাহিদা পূরণের জন্য কিন্তু তারা ব্যাপকভাবে ভূমিকা রেখে চলে। সুপ্রিয় দর্শক, আমরা কৃষক বাঁচলেই দেশ বাঁচবে। কৃষক যদি এরকম মাঝে মাঝে আমরা দেখতে পাই যে কোনো জায়গায় ধান ডুবে গেছে, অর্থাৎ সেই এলাকায় কিন্তু হাহাকার নেমে যায়, কি দেশ মানে সম্পূর্ণ দেশের ক্ষতি।
কৃষকের ক্ষতি দেশের ক্ষতি।
আমরা যেটি জানি যে কৃষকের যদি ক্ষতি হয়, যেহেতু কৃষি নির্ভর অর্থনীতি।
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষি নির্ভর বাংলাদেশ, যেহেতু যদি কৃষি মার খায় তাহলে সমস্ত দেশই মার খেলো।
আচ্ছা,
এই কৃষিতে মার খেলে কৃষকও মার খেলো, দেশের সমাজ ব্যবস্থাও ধ্বংসের দিকে চলে যায়।
আমরা এবার দেখতে পাচ্ছি ধানের ফলন একটু মনে হয় ভালো না,
হ্যাঁ, ধানের ফলন ইনশাল্লাহ এবার গতবারের তুলনায় হ্যাঁ পোকামাকড়ের উপদ্রব কম আছে, যার জন্যে ধানের ফলনটাও ভালো আছে, আর সেচের কোনো সমস্যা হয় নাই, যার জন্যে আমরা ধানটা বেশ ভালো উৎপাদন করতে পারি।
পোকামাকড়ের উপদ্রব কম, মাঝে মাঝে বৃষ্টি হয়েছে।
মাঝে মাঝে বৃষ্টি এবার কম হয়েছে, তারপরেও বৃষ্টি লাস্টে এসে হলো, কিন্তু ওই সেচটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে, যার জন্যে ধানটা ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এই মাঠের থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভি সবসময় কৃষকের কল্যাণে কাজ করে, কৃষকের পাশে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আনিসুজ্জামান, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।